কেন রোজার প্রতিটি মুহূর্তকে মর্যাদাপূর্ণ বলা হয়েছে আজকের ভিডিওতে জেনে নেব। রোজার প্রতিটি মুহূর্ত অনেক মর্যাদাপূর্ণ। রমজানের প্রতিটি নেকিকে আল্লাহ বহুগুণ বৃদ্ধি করে দেন। এখানে রমজানে করণীয় ও বর্জনীয় বিষয়ে আলোচনা করব। রমজান মাসে রোজা রাখা ফরজ, এটা এ মাসের বিশেষ আমল। সব আদব রক্ষা করে পুরো মাস জুড়ে রোজা রাখা প্রত্যেক মুসলিমের কর্তব্য। আমরা নিয়ত সুন্দর করে রোজাগুলো আদায় করব। কোরআন তেলাওয়াত। এ মাস কোরআন অবতরণের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে রমজানের প্রত্যেক রাতে কোরআন মাজিদ তেলাওয়াত করতেন, একে অন্যকে শোনাতেন। হাদিস শরীফে এসেছে, জিব্রাইল আলাইহিস সালাম রমজানের শেষ পর্যন্ত প্রত্যেক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোরআন শোনাতেন। অতএব আমাদের প্রত্যেকের উচিত রমজানে বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করা, দান করা। দান সদকা সর্ব অবস্থায় উপকৃষ্ট আমল, কিন্তু রমজানে এর গুরুত্ব অনেক বেড়ে যায়। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সব মানুষের চেয়ে বেশি দানশীল ছিলেন। রমজান মাসে তার দানের হাত আরও প্রসারিত হতো। তারাবি। রমজানের রাতের বিশেষ আমল হল কিয়ামে রমজান তথা তারাবি। এ মাসের অফুরন্ত রহমত ও মাগফিরাত লাভ করার জন্য এবং সওয়াব ও পুরস্কার পাওয়ার জন্য তারাবি নামাজের প্রভাব অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় তারাবির সালাত আদায় করবে, আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। নফল ইবাদত। এ মাসে শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকে। এই সুযোগে বেশি পরিমাণে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। বিভিন্ন সময়ে নফল নামাজগুলো আদায় করা যায়, যেমন ইশরাক, তাহাজ্জুদ ইত্যাদি। ভালো কাজ বেশি বেশি করা। এ মাসে একটি ভালো কাজের বিনিময়ে অনেক নেকি অর্জন করা সম্ভব। কাজেই প্রত্যেক মুমিনের উচিত যথাসম্ভব ভালো কাজ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসের প্রতি রাতে একজন ঘোষণাকারী এই বলে আহ্বান করতে থাকে, হে কল্যাণের অনুসন্ধানকারী, তুমি আরও অগ্রসর হও।
হে অসৎ কাজের পথিক, তুমি অন্যায় পথে চলা বন্ধ করো। তুমি কি জানো এই মাসের প্রতি রাতে আল্লাহ কত লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন? দোয়া করা। এ মাস রহমত, বরকত, মাগফিরাত ও জান্নাত লাভের মাস। তাই বেশি বেশি আল্লাহ তাআলার শরণাপন্ন হয়ে কান্নাকাটি করে দোয়া করা একান্তই কাম্য। মাগফিরাত কামনা করা। যে ব্যক্তি রমজান পেয়েও নিজের গুনাহ ক্ষমা করাতে পারল না, তার উপর জিব্রাইল আলাইহিসসালাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশপ্ত করেছেন। তাই জীবনের কৃত গুনাহের কথা স্মরণ করে বেশি বেশি তওবা ইস্তেগফার করা, বিশেষ করে ইফতার ও তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাওয়া এবং দোয়া করা উচিত। ইতিকাফ। শেষ দশকের মাসনুন ইতিকাফ অত্যন্ত ফজিলতের আমল। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজানের শেষ দশ দিন ইতিকাফ করতেন। ইফতার করা। রমজান মাসে ফজিলতপূর্ণ কয়েকটি আমলের মধ্যে একটি আমল হলো দ্রুত ইফতার করা, বিলম্ব না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সিয়াম পালন করবে সে যেন ইফতারের সময় খেজুর দিয়ে ইফতার করে, আর খেজুর না পেলে যেন সে পানি দিয়ে ইফতার করে, কেননা পানি হলো অধিক পবিত্র। অন্যকে ইফতার করানো। রোজাদারকে ইফতার করানোর বিরাট সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার রোজার সমপরিমাণ সওয়াব লাভ করবে, কিন্তু তাদের উভয়ের সওয়াব থেকে বিন্দুমাত্র হ্রাস করা হবে না। ফেতরা দেয়া। রোজার ত্রুটি বিচ্যুতি পূরণে ফেতরা দেওয়া আবশ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের আগে ফেতরা আদায়ের নির্দেশ দিয়েছেন। রমজানে বর্জনীয় কাজ যা থেকে বিরত থাকতে হবে। বিবাদ ও বেহায়াপনা। মাহে রমজানে মুমিনকে যাবতীয় ঝগড়া, বিবাদ, মারামারি, অশ্লীল কথা ও বেহায়াপনা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। বিশেষ করে গান বাজনা এবং রেডিও, টিভি ও মোবাইলে অশ্লীলতা থেকে দূরে থাকতে হবে। তবেই সিয়ামের সওয়াব ও উচ্চ মর্যাদা লাভ করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যখন তোমাদের কেউ সিয়াম পালন করবে তখন সে কোনো মন্দ কথা বলবে না এবং বাজে বকবে না। যদি কেউ তাকে গালি দেয় বা লড়াই করতে আসে তখন সে যেন বলে, আমি রোজাদার।
অপ্রয়োজনীয় কথাবার্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কত রোজা পালনকারী এমন আছে রোজা অবস্থায় মন্দ কথা ও কর্ম থেকে বিরত না থাকার ফলে ক্ষুধা ও পিপাসা ছাড়া রোজা থেকে সে আর কিছুই লাভ করতে পারে না। অনুরূপ অনেক রাত জাগরণকারী এমন আছে যে রাত জেগে থাকার কষ্ট ছাড়া সে আর কিছুই পায় না। মিথ্যা কথা। মিথ্যাকে সব পাপের জননী বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে রোজা রেখেছে অথচ মিথ্যাচার পরিহার করেনি তার এই কৃত্রিম পানাহার বর্জনের কোনো প্রয়োজন আল্লাহর কাছে নেই। গীবত। গীবত আমল ধ্বংসের নীরব ঘাতক। গীবতের কারণে কখন যে আপনার আমল ধ্বংস হয়ে যাবে তা বুঝতেই পারবেন না। গীবত জিনার চেয়েও জঘন্যতম গুনাহ, তাই গীবত পরিহার উচিত। রিয়া বা লোক দেখানো ইবাদত। রিয়া হলো লোক দেখানো ও আত্মপ্রদর্শনকারী কাজ বা আমল। রিয়া করা শরিয়াতে সম্পূর্ণরূপে হারাম। শিরক হলো দুই প্রকার, আর এ রিয়া হলো ছোট শিরক। ফলে রিয়া থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। অপচয় ও অপব্যয়। অপচয় কিংবা অপব্যয় করা খুবই বাজে ও ঘৃণিত কাজ। পবিত্র কোরআনে অপব্যয়কারীকে শয়তানের ভাই বলা হয়। অপচয়কারী ও অপব্যয় ত্যাগ করার অর্থ হল মহাপন্থা অবলম্বন করা। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। জাজাকাল্লাহু খাইরান।